জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি স্যারকে উপস্থিত অতিথি বৃন্দদেরকে নিয়ে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ জীববিজ্ঞান অলিম্পিয়াড প্রতি বছর শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশের জীববিজ্ঞানের সবচেয়ে বড় আসরের আয়োজন করে থাকে। এই সকল শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীদের তত্ত্বাবধানে জীববিজ্ঞানের এই অংশগ্রহণে অংশগ্রহণ করে। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন প্রান্ত থেকে আগত অভিভাবক শিক্ষক মণ্ডলীদেরকে বাংলাদেশ বিজ্ঞান অলিম্পিয়াডের পক্ষ থেকে কৃতজ্ঞতা। ইতিমধ্যেই আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মূল মঞ্চের আসন গ্রহণ করেছেন। আমাদের সমাপনী পর্বের প্রথমেই জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা প্রদর্শন, জাতীয় সঙ্গীত এর সঙ্গে পতাকা প্রদর্শন। এ পর্যায়ে জাতীয় সঙ্গীত বাজা মাত্রই, শুরু হওয়া মাত্রই আমি সকলকে, সম্মানিত অতিথিবৃন্দ সহ সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার ফাগুনে তোর আমের মনে গানে পাগল করে।
মায়া গো, কি আঁচল বিছায়েছো বনের ফুলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হয় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবারে বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ Biology Olympiad এর সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রাঘবেন্দ্র সরকার স্যারকে। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করছে বাংলাদেশ Biology Olympiad এর সাধারণ সম্পাদক এবং বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান ডক্টর তারেক রহমান স্যার।
শুভ অপরাহ্ন। উপস্থিত প্রধান অতিথি এখনো আসেনি, রাস্তায় আছেন। উপস্থিত অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, মাননীয় উপাচার্য মহোদয়, উপ উপাচার্য মহোদয়, প্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা কেবল জাতীয় সঙ্গীতের অংশটা শেষ করলাম। এটা আসলে যখনই আমি দেখি যে জাতীয় সঙ্গীত যখন বাজে, আমি জানি না অন্যদের ক্ষেত্রে কি হয় বা এখানে অনেক বাচ্চারা আছে, আমার গায়ের প্রতিটা লোম দাঁড়িয়ে যায় এবং যতবার বাজে ততবার। এটা আসলে আমাদের জন্য, যারা আমরা বাংলাদেশের মানুষ, আমাদের জন্য খুবই একটা আবেগের জায়গা। তো আজকের অনুষ্ঠান যদি আমি বলি, এটা বিশাল এক কর্মযজ্ঞ। আমাদের নর্মাল যদি বলি, আমাদের দেশের বিয়ে বাড়ির অনুষ্ঠান তিনশো থেকে চারশো মানুষ।
এখানে কমপ্লিটলি আমরা এক্সপেক্ট যে ক্রাউড, সেটা টু থাউজেন্ড প্লাস আজকে ক্রাউড ছিল। আমাদের রেজিস্টার স্টুডেন্ট ছিল বারোশো প্লাস, এবং বারোশো প্লাসের মধ্যে টোটাল ছয়শো প্লাস ইনস্টিটিউট থেকে সারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা এসেছে এখানে। তো আমাদের যারা জানেন যে বায়োলজি অলিম্পিয়াডে আমাদের মোটামুটি বাংলাদেশের দশটা রিজনে ভাগ, প্রত্যেকটা আঞ্চলিক পর্যায়ে হয়ে আজকে ন্যাশনাল প্রোগ্রামটা এখানে হচ্ছে। এই প্রথমবারের মতো বুয়েটে ন্যাশনাল প্রোগ্রামটা হচ্ছে বুয়েট ক্যাম্পাসে। এবং আমাদের এটার পরে হচ্ছে ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি যেটা আছে সাভারে, ওটার ডাইরেক্টর মহোদয় উপস্থিত আছেন, ওখানে পরের ক্যাম্পটা হবে। তারপর আমরা ইন্টারন্যাশনাল রাউন্ডের জন্য চারজনকে সিলেক্ট করে নিয়ে যাব। তো আমাদের এই বারোশো প্লাস স্টুডেন্টের মধ্যে সবচেয়ে বেশি স্টুডেন্ট, ফর্টির মতো প্লাস স্টুডেন্ট রেজিস্টার করেছে হচ্ছে ম্যাপেলিফ ইন্টারন্যাশনাল স্কুল থেকে আছে। তোমরা কি এখানে আছো ম্যাপেলিফ থেকে? তো তোমাদেরকে এবং তোমাদের শিক্ষকদেরকে অভিনন্দন যে সবচেয়ে বেশি রেজিস্ট্রেশন হচ্ছে। তিনশো প্লাস ইনস্টিটিউট থেকে, তিনশোর মতো, not plus, তিনশোর মতো ইনস্টিটিউট থেকে হচ্ছে একজন করে হলেও রেজিস্ট্রেশন করেছে, এবং সেগুলো বাংলাদেশের অনেক আনাচে কানাচে অনেক প্রত্যন্ত এলাকা থেকেও আছে, সেগুলো সবগুলো আমরা নামে যাচ্ছি না, কিন্তু তোমরা যারা অনেক অনেক দূর থেকে এসেছো এবং এই যে বৃষ্টির একটা বিষয় এর মধ্যে এসেছো, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের টোটাল বারোশো স্টুডেন্টের মধ্যে আড়াইশো প্লাস স্টুডেন্ট ইংলিশ মিডিয়াম থেকে এসেছে। আমাদের ন্যাশনাল কারিকুলামের মধ্যে আমরা সবাই জানি যে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন আছে, ন্যাশনাল কারিকুলাম থেকে এসেছে নয়শো পঞ্চাশ প্লাস স্টুডেন্ট।
ওইদিকে ওইদিকে চলে যাইতেন যদি যাবেন, ওই চেয়ারে একটু যান না প্লিজ, আমার জন্য ওই চেয়ারে চলে যান।
তো এবং আমাদের যে এনজাইম যারা আছে, আমাদের ভলেন্টিয়ারকে আমরা বায়োলজি অলিম্পিয়াডে এনজাইম বলি, এবং দে আর রিয়েলি এনজাইম।
না না, এখানে না, ওইখানে কেন, ওইখানে যান।
মানে আমি গত, এটা আমি আলাদাভাবে প্রশংসা আমি কমই করি, কিন্তু গত দুই তিন দিন তারা ঘুমায় নাই, এবং আমাদের প্রায় দেড়শো প্লাস এনজাইম কাজ করেছে এখানে।
জি জি জি।
এটা এমন না যে সবাই একটা ইনস্টিটিউট থেকে, বুয়েট থেকে আছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনেকে আছে, হোমো ইকোনমিক্স থেকে আছে, ইন্ডিয়ান থেকে আছে, এবং যেহেতু এটা ন্যাশনাল প্রোগ্রাম শেরে বাংলা এগ্রিকালচার বগুড়া থেকে এসেছে, আমাদের প্রায় পঞ্চাশটার মতো ইনস্টিটিউট থেকে সারা বাংলাদেশ থেকেই এনজাইমরা এসেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অনেক রাত্রি জেগে অনেক কাজ করেছো তার জন্য। বায়োলজি অলিম্পিয়াডকে আমরা বলি একটা উৎসব, এবং আমরা বলি জীববিজ্ঞান উৎসব। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে বায়োলজি ভীতিকে দূর করা, এবং এখন যারা অভিভাবকরাও আছেন, আসলে বাচ্চারা ডিভাইস থেকে যতটা দূরে থেকে এই ধরনের কার্যক্রমে, শিক্ষা কার্যক্রমে জড়িত হবে ততটাই আমাদের জন্য ভালো। তো আমি বেশিক্ষণ সময় নিচ্ছি না, এবং মোটামুটি আমার কাছে যতটুকু মনে হয়েছে অনুষ্ঠান যথেষ্ট সুষ্ঠুভাবেই হয়েছে এবং আমরা পাঁচটার মধ্যেই বাকি যা রেজাল্ট আছে সেটাও কমপ্লিট করে দিতে পারবো। তো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই বৃষ্টি বা সব কিছুর মধ্যে হয়তো কিছুটা হলেও ঘাটতি থাকতে পারে, যদিও we tried our best. সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত বিশেষ অতিথি Professor Doctor Abdul Hasib Chowdhury, Pro Vice Chancellor, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়। আমি স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি বক্তব্য প্রদানের জন্য।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। বাংলাদেশ জাতীয় জীববিজ্ঞান উৎসব এবার যে বুয়েটে হচ্ছে, এটা আসলে কিছুটা সারপ্রাইজিং, কিন্তু উৎসবটা এখানে হওয়াতে আমরা নিঃসন্দেহে খুব আনন্দিত ও গর্বিত। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা এসে পৌঁছেছেন, তিনি আসন গ্রহণ করার পরে আমি বক্তব্যটা রাখব।
ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালের মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই। বাংলাদেশ জীববিজ্ঞান অলিম্পিয়াডের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন এবং স্বাগত।
মাননীয় শিক্ষা উপদেষ্টা এসে পৌঁছেছেন, আমি সংক্ষেপে আমার বক্তব্যটা শেষ করি। তিনি এসে পৌঁছানোর ফলে আমার জন্য আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা ভালো হবে। আমাদের এখানে দুজন উপদেষ্টা আছেন, সেটা হচ্ছে শিক্ষা। আমরা তো এখানে এই যে অলিম্পিয়াড করছি, এছাড়া আরো নানা রকম অলিম্পিয়াড, গণিত অলিম্পিয়াড হচ্ছে, হয়তো ফিজিক্স অলিম্পিয়াড হচ্ছে, এবং এই যে বিজ্ঞান বিজ্ঞানের নানা শাখার যেসব অলিম্পিয়াড হচ্ছে, এই যে এটা তো আসলে আমরা কিছু জ্ঞান অর্জন করছি শুধুমাত্র তা না, এটা হচ্ছে আসলে একটা চিন্তার একটা কাঠামো এর মধ্য দিয়ে আমাদের তৈরি হয়। সুতরাং এই অলিম্পিয়াডগুলো সেক্ষেত্রে বিশাল বিরাট ভূমিকা এখানে ডেফিনেটলি রাখবে। আমি একটাই শুধু বলতে চাই, আমাদের যেহেতু দুজন শিক্ষা সম্পর্কিত উপদেষ্টা আছেন, সেটা হচ্ছে যে শিক্ষা খাতে বাংলাদেশে যে বাজেট বরাদ্দ হয় এটা সারা দুনিয়ায় যে কম বাজেট বরাদ্দ হয় এমন দেশগুলোর তালিকায় আসলে আমরা আছি। নিচের হয়তো কুড়িটা দেশের মধ্যে বাংলাদেশ আছে। বাংলাদেশের শিক্ষাখাতে বাজেট হয়তো জিডিপির ওয়ান পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের মতো। আমরা ইন্ডিয়ার যদি দেখি সেটা ফোর পার্সেন্টের উপরে, শ্রীলঙ্কায় ফাইভ পার্সেন্টের উপরে, নেপালে এই নেপালে ফাইভ পার্সেন্টের উপরে, শ্রীলঙ্কায় প্রায় প্রায় থ্রি পার্সেন্ট, পাকিস্তানেও প্রায় থ্রি পার্সেন্ট।